নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচে লাল বাটনটি টিপে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের একটি নতুন রেসিপি, জল ভরা কদম পিঠা।
Ranu didi Ranu didi Ranu didi রান্নাঘর।
প্রথমে পিঠের খামির তৈরি করে নেবার জন্য ওভেনে একটি পাত্র বসিয়ে নিলাম। পাত্রের মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। জল ফুটে আসলে স্বাদ মতো লবণ দিয়ে দেব। চিনি দিয়ে দেব এক চামচ, এক চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। ঘি দেবার পর জল ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। পাত্রটি ঢাকা দিয়ে দেব এক মিনিটের জন্য। এবার ওভেন থেকে নামিয়ে নেব পাত্রটিকে। এবারে ওভেনে একটি কড়াই বসিয়ে নিলাম। পিঠের পুর বানানোর জন্য কড়াইয়ের মধ্যে এক বাটি দুধ দিয়ে দিলাম। দুধ ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। গ্যাস কমিয়ে হালকা আঁচে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব এটাকে। পরিমাণ মতো চিনি দিয়ে দেবো এর মধ্যে। আবারও নাড়তে থাকবো খুন্তি দিয়ে, ততক্ষণ অবধি নাড়তে থাকবো যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। ঠিক এইরকম ঘন হয়ে এলে ক্ষীরটাকে ওভেন থেকে নামিয়ে নেব। এবারে পিঠের খামিরটাকে নিয়ে নিয়েছি। সুন্দর করে ঠেসে ঠেসে ভালো করে মাখিয়ে নেব এটাকে। এই যে ঠিক এইরকম নরম করে মাখিয়ে নিতে হবে। এবারে খামির থেকে ধীরে ধীরে সুন্দর করে একটা একটা করে লেচি কেটে নেব। ক্ষীরটিকে একটি বাটিতে তুলে নিয়েছি। এবার অল্প অল্প করে ক্ষীর নিয়ে দু হাত দিয়ে গোল পাকিয়ে নেব। স্বাদের জন্য এর মধ্যে একটি করে নকুলদানা দিয়ে হাত দিয়ে সুন্দর করে গোল পাকিয়ে নেব। এখানে একটি প্লেটে আগের থেকে গোবিন্দভোগ চাল ভিজিয়ে জল ঝরিয়ে নিয়ে রেখেছি। এবারে খামিরের লেচির মধ্যে একে একে ক্ষীরের পুরগুলি ভরে নিয়ে হাত দিয়ে সুন্দর করে গোল পাকিয়ে নেব। এবার গোলগুলোকে একে একে চালের ওপর গড়িয়ে নেব, যাতে সুন্দর করে চালগুলো এর গায়ে লেগে যায়। একে একে সবগুলি একটি প্লেটে তুলে নিয়েছি। এবারে ওভেনের মধ্যে একটি পাত্র বসিয়ে নিয়েছি। পাত্রর মুখে একটি নেট লাগিয়ে নিয়েছি। এবার পাত্রর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দেব পিঠে সেদ্ধ করার জন্য। জল তাড়াতাড়ি ফোটার জন্য পাত্রটির মুখে একটি ঢাকনা লাগিয়ে দিলাম। জল ফুটে গেছে। এবারে নেটের উপর একে একে ধীরে ধীরে সুন্দরভাবে আলতো করে পিঠেগুলি সাজিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব পিঠেগুলি সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এবার পিঠেগুলি সিদ্ধ হয়ে গেছে। এবারে একে একে পিঠেগুলিকে তুলে নিয়ে সুন্দর করে একটি প্লেটে সাজিয়ে নেব। সবশেষে গার্নিশিং এর জন্য পিঠের উপরে একটি করে কিশমিশ বসিয়ে দেব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে এবং ভিডিওটাকে লাইক করে আমার পাশে থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।